Noakhali Express এবং চট্টগ্রাম রয়্যালস দুই দলেই নেই তেমন কোনো বিদেশি তারকা খেলোয়াড়। চট্টগ্রাম তো ফরেনার কোঠায় খেলিয়েছে মাত্র দুজনকে। এরই মাঝে দুই দলেই রয়েছে আনকোরা অপরিচিত বিদেশি খেলোয়াড়। তাই তো বিভিন্ন রকম সন্দেহের তালিকায় তারা থাকবেন, এমনটাই হয়তো স্বাভাবিক BPL প্রেক্ষাপটে। এবার সেই সন্দেহ আরও বাড়িয়ে দিলেন পাকিস্তানের গতিময় পেসার ইহসানুল্লাহ। চট্টগ্রামের বিপক্ষে নিজের স্পেলের প্রথম দুই ওভারেই তিনটি নো বল করে এখন টক অফ the town এই নোয়াখালীর বোলার। প্রথম ওভারে দুর্দান্ত এক ডেলিভারিতে নিজের বোলিং শুরু করেন ইহসানুল্লাহ। এরপর সেই ওভারেই টানা দুটি নো বল করতে দেখা যায় তাকে। যদিও ফ্রি হিটগুলো কাজে লাগাতে পারেনি চট্টগ্রামের ব্যাটাররা। পঞ্চম ওভারেই বোলিংয়ে আসলে আবারও এক নো বল করে বসেন ইহসানুল্লাহ। তাই তো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তরা মজা করে সন্দেহের আঙুল তুলছেন এই বোলারের দিকে। এমনিতেই নানান রকম ফিক্সিংয়ের মতো বিপজ্জনক কর্মকাণ্ডে কলঙ্কিত হয় BPL. তাই তো এবার BCB ও রয়েছে জিরো টলারেন্সে, প্লেয়াররাও থাকবেন সর্বোচ্চ নজরদারিতে। স্বরাজয়ন, D sports.